আমার নবীজির হিজরতের সাথী আবু বকর, আমার নবীজির স্ত্রী মা আয়েশা সিদ্দিকার পিতা আবু বকর, যিনি ইসলামের জন্য সবগুলো সব ধন সম্পদ ব্যয় করে দিয়েছেন, তিনি আবু বকর, যিনি ইসলামের জন্য চল্লিশ হাজার দেরহাম ব্যয় করে দিয়েছিলেন, তিনি আবু বকর, যিনি আমার নবীজি, যিনি সর্বপ্রথম আমার নবীজিকে কাঁধে উঠিয়েছিলেন, তিনি আবু বকর। আরে যিনি যিনি রিয়াজুল জান্নাহ ক্রয় করেছেন তিনি আবু বকর, যিনি মসজিদে নববীর প্রথম ইট বসিয়েছিলেন তিনি আবু বকর। আরে জান্নাত, জান্নাত যাকে পাওয়ার জন্য আহ্বান করবে তিনি আবু বকর। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আমাদের গুনাহ দেখে যখন কুদরতি রাগ চলে আসবে, আমার নবীজি যার আমলনামা উপস্থাপন করে আমার আল্লাহর রাগ ঠান্ডা করবে, তিনি আবু বকর। পড়েন সুবহানাল্লাহ। আমার নবীজি একদিন মসজিদে নববীতে আসলেন, ফজরের নামাজ পড়াইলেন। পড়ানোর পরে আমার নবীজি বলছে, এই আমার সাহাবীরা, তোমাদের মধ্যে কে আছো আজকে রোজা রেখেছো? অনেক সাহাবী হাত তুলেছে, কিন্তু সিদ্দিক আকবর প্রথমে। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজি জিজ্ঞেস করলেন, আমার সাহাবীরা, তোমাদের মধ্যে কে আছো অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়েছো এই সময়ের মধ্যে? সিদ্দিক আকবর হাত তুলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আসার সময় আমার একজন আত্মীয় অসুস্থ ছিল, তারা দেখতে গিয়েছিলাম। পড়েন সুবহানাল্লাহ। আমার নবীজি জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে কে আছো দান করেছো দান? সবাই বসে রইলেন। সিদ্দিক আকবর হাত তুলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দান করেছি। আমার নবীজি বলছে, তোমাদের মধ্যে কে আছো জানাজার মধ্যে শরীক হয়েছো? সিদ্দিক আকবর হাত তুলে দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানাজার মধ্যে হাত শরীক হয়েছি। এবং আমার নবীজি বলছে, যার আমলনামা থেকে যার আমলনামা থেকে কোনো আমল বাদ যায় না, সেটা হচ্ছে আমার সিদ্দিক আকবর। পড়েন সুবহানাল্লাহ। কোনো আমল বাদ যায় নাই, কোনো দিন যায় নাই। সিদ্দিক আকবর ইসলাম গ্রহণের আগেও কখনো মূর্তি পূজায় ছিলেন না, শরাব পান করেন নাই, বেগানা নারীর সাথে মেলামেশা করেন নাই। কারণ সিদ্দিক আকবরের ছোটবেলার সাথী ছিল তো আমার নবী। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, বলেন না বাবা। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবীজির উত্তম চরিত্রের কথা কোরআনে এসেছে, আর সেই উত্তম চরিত্রওয়ালার সঙ্গী ছিলেন সিদ্দিক আকবর। এবার বলেন না সেই সিদ্দিক আকবরের শান কম না বেশি?
ভাই হন্না বাজি হন্না বেশি। ফারুক আজম কেনে ফারুক আজম ঈদে ইবার নাম আসিল দে উমর, নাম কি ছিল? উমর। ফারুক আজম, ফারুক মানে সত্য মিথ্যার পার্থক্যকারী। কেমনে হয়েছে? কারণ ফারুক আজমের তরবারির মধ্যে কখনো অন্যায় ছিল না। পড়েন সুবহানাল্লাহ। উসমান জিন্নুরাইন, নাম তো হযরত উসমান গনি জিন্নুরাইন কেমনে হয়েছে? নবীকে ভালোবেসেছে। নবীর দুইজন কন্যা রোকাইয়া কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শাদী করার কারণে দুই নূরের অধিকারী হয়েছে। পড়েন সুবহানাল্লাহ। হযরত আলী, নাম তো হযরত আলী, শেরে খোদা কেমনে হয়েছে? কারণ শেরে খোদার যেই জুলফিকার, শেরে খোদার যে জুলফিকার, ওই জুলফিকার নিয়ে যখন ময়দানের মধ্যে যাইত, ইসলামের জন্য যখন যুদ্ধ করত, তখন মনে হতো আল্লাহর সিংহ, আল্লাহর সিংহ, আল্লাহর সিংহ যুদ্ধ করছে। তখন উপাধি হয়ে গেল আসাদুল্লাহ। পড়েন সুবহানাল্লাহ। নবীরে ভালোবেসেছে, আরো ভালোবেসে দে মাথো না বাজি। নবীরে ভালোবাসার কারণে দুনিয়াতে জান্নাত পেয়েছে। আবু বকর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, উমর ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, আমির মুয়াবিয়া ফিল জান্নাহ, জান্নাহ জান্নাহ। আশরায়ে মুবাশশারা পড়েন সুবহান।